হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি sdb xena airgun নিয়ে এসেছি। এটি হাত বদল করা হবে। এটা আছে মাস দুয়ের মতো ব্যবহার করা। অনেকে যেহেতু গানের এয়ার গানের সিজন না, গরম, অনেকেই এয়ার গান বিক্রি করে দিচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে উনি বিক্রি করে দেবে, পরে পিছিয়ে এয়ার গান নেবে, যেহেতু গরমে শ্যুট করবে এই জন্য। আর এটা হচ্ছে model S D B Xena point one seven seven, অল্প কিছুদিন ব্যবহার করা। লোকেশন হচ্ছে মাগুরা। আর ডিসক্রিপশনে ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা ওনার সাথে আলাপ করে এটা নিতে পারবেন। আর এটা আপনাদের ভিডিও শেষ দিকে লোড করে শ্যুট করে টার্গেট প্র্যাকটিস করে আপনাদের দেখানো হবে। এটা আপনারা দেখে শুনে এটা নিতে পারবেন এসে। আর লোকেশন হচ্ছে মাগুরা। আর এয়ারগানটির নাম হচ্ছে S D B Xena point one seven seven calibre.
হ্যাঁ,
এটার মেড ইন হচ্ছে ইন্ডিয়া আর লোকেশন হচ্ছে মাগুরা। এই মডেলের তিন চারটি গান আছে। আর এটা সেফটি লক পিছনে থাকে তিনটির মধ্যে হচ্ছে এই মডেলের এই বাজেটে যে নতুন গানগুলো রয়েছে S D B Xena N X two hundred, S D B sniper.
দুইশো গুলি কত?
তো এনএক্সের আপডেট হচ্ছে এনএক্স আল্ট্রামেট, আর হচ্ছে স্নাইপারের আপডেট হচ্ছে ভি টু, আর আর হচ্ছে radium মিটার মাছির স্নাইপার বিচুট।
ওটা দে না, নিয়ে ওটা this না কে
এগুলো একটু আপডেট করেছে। এবং এসডিবি সুশান্ত দাস বুড়ো এসডিবি প্যান্থার তৈরি করেছে, তারপর আরও একটি তৈরি করেছে, আরও বিভিন্ন মডেল তৈরি করছে। এগুলো আপনারা যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো। তো ট্রিগারটা যদি দেখায়, একদম ফ্রেশ এবং সফট, কোনো প্রকার এটাতে কোনো সমস্যা নেই। আপনারা এসে দেখে শুনে এটা নিতে পারবেন মাগুরা থেকে। আর আমি ওনার নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেব। আর এটা যদি আপনাদের স্প্রিং ওয়াশার, তারপর হচ্ছে যাবতীয় এয়ারগানের প্লেট সহ meter, rear side, front side যাবতীয় মালামাল প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন সকল সব সময়তে।
লেখাগুলো তীরগুলো লেখাগুলো
এটা হচ্ছে আমাদের কাছে সকল প্রকার মালামাল আমাদের কাছে আছে। তো এ ছিল sdb xena এয়ারগানের ভিডিওটি। আর আমরা পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ
শর্ট করে দেয় না।
না,
আমাদের সাথেই থাকবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, পরবর্তী ভিডিও যেন সবার আগে পান সেজন্য লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন।
ইয়া দিছে।
আর আমাদের কাছে নতুন এয়ারগান অ্যাভেলেবেল রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় নতুন যে ভিডিও দেওয়া আছে সেখানে আমার নাম্বারটি দেওয়া আছে, ওখান থেকে নতুন সিলিং শট অথবা নতুন এয়ারগানের ভিডিওতে আমার নাম্বারটি দেওয়া আছে। যে কোনো মডেল প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপে আমাকে এস এম এস দিতে পারেন এবং ওই মডেল ছবি দিতে পারেন, এবং আমার কাছে যেগুলো আছে সেগুলো ছবি নিয়ে আপনারা ক্রয় বিক্রয় করতে পারেন। আপনারা মানে যারা নেবেন তারা এস এম এস দিতে পারেন। আমাদের কাছে বেশ কিছু মডেলের রয়েছে এবং আপনারা চাইলে আমরা প্রি অর্ডার করেও এনে দিতে পারবো।
ওই মাঝ বরাবর জেনে ওই তোমার তিন চার পাঁচ দাগ
গানটা যদি একদম কাছ থেকে স্লো করে দেখাই, মডেল হচ্ছে sdb xena Sushanta Das বড়, এফপিএস হচ্ছে আটশো পঞ্চাশ অথবা নয়শো পঞ্চাশ বলে অনেকে।
আরে কত কাছে ওই গাছ না ওই রাস্তাটা
হাইয়েস্ট পাওয়ার রেঞ্জ আর লোয়েস্ট হচ্ছে আটশো পঞ্চাশ।
দুই দিকটা বেশি কাছে দেওয়া যায়। হ্যাঁ, ওই রাস্তাটা
আর আর হচ্ছে এটা made in India manufacture R made in India, calibre হচ্ছে point one seven seven calibre এবং কোনো প্রকার কোনো সমস্যা নেই, সব কিছু ওকে আছে। তো এই ছিল মূলত জেনার ভিডিও। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।